আসসালামু আলাইকুম। ইলিশের মৌসুমে ইলিশ মাছ রান্না না হলে কি চলে? তাই চলে এলাম দুর্দান্ত একটি ইলিশ পাতুরি রেসিপি নিয়ে। ইলিশ মাছের পাতুরি একটি অত্যন্ত জনপ্রিয় খাবার। এটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে অত্যন্ত জনপ্রিয়। ইলিশ আমাদের জাতীয় মাছ। বাংলা এবং ভারতের আসাম ভাষায় ইলিশ শব্দটি পাওয়া যায়। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। 2017 সালে বাংলাদেশের ইলিশ মাছ ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। ইলিশ অর্থনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় মাছ। বঙ্গোপসাগরের বদ্বীপাঞ্চল পদ্মা, মেঘনা, যমুনা নদীর মোহনার হাওর থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে ইলিশ ধরা হয়। যদিও ইলিশ একটি সামুদ্রিক মাছ, তারপরও এই মাছ বড় নদীতে ডিম দেয়। ডিম ফুটে গেলে এবং বাচ্চা বড় হলে, যাকে আমরা সাধারণত বাংলায় ঝাটকা বলে চিনি, এমন অবস্থায় ইলিশ মাছ সাগরে ফিরে যায়। সাগরে ফিরে যাওয়ার সময় জেলেরা এই মাছ ধরে। এটি নোনা জলের মাছ হলেও সাধারণত বড় নদী এবং মোহনা সংযুক্ত খালে বর্ষাকালে এদের পাওয়া যায়। ভোলা জেলা ইলিশের জন্য বিখ্যাত। দেশের দ্বিতীয় সর্বোচ্চ ইলিশ পাওয়া যায় বরগুনা জেলায়। বাংলাদেশ ইলিশ মাছ রপ্তানি করেও প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। যদিও ইলিশ লবণাক্ত জলের মাছ বা সামুদ্রিক মাছ, বেশিরভাগ সময় সাগরে থাকে, কিন্তু বংশবিস্তারের জন্য প্রায় 1200 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ভারতীয় উপমহাদেশে নদীতে পাড়ি জমায়। বাংলাদেশে নদীর সাধারণ দূরত্ব 50 কিলোমিটার থেকে 100 কিলোমিটার। ইলিশ প্রধানত বাংলাদেশের পদ্মা, মেঘনা এবং গোদাবরী নদীতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। দক্ষিণ পাকিস্তানের সিন্ধু প্রদেশেও এই মাছ পাওয়া যায়। সেখানে মাছটি পাল্লা নামে পরিচিত। বর্তমানে সিন্ধু নদীর জলস্তর নেমে যাওয়ার কারণে পাল্লা বা ইলিশ আর দেখা যায় না। ইলিশ উৎপাদনে 11টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান শীর্ষে।
2022-23 অর্থবছরে 5,65,000 টন ইলিশ উৎপাদিত হয়। 2023-24 অর্থবছরে তা সামান্য বেড়ে 5,71,000 টন হয়। বাংলাদেশের জিডিপিতে ইলিশের অবদান 1%। প্রতি বছর ইলিশ মাছ রপ্তানি করে প্রায় 300 কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় হয়।